ফর্ম নিয়েছেন, ফর্ম জমা দিয়েছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে করা আপিলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল Hamidur Rahman আজাদের মনোনয়ন বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তিনি কক্সবাজার ২ আসন থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন। শনিবার সকালের পর শুরু হওয়া শুনানিতে তার মনোনয়ন বৈধ করা হয়। স্থানীয় পর্যায়ে মনোনয়ন বাতিলের বিরুদ্ধে আপিল করা প্রার্থী ও তার প্রতিনিধিরা সকাল ১০টা থেকে শুরু হওয়া এ শুনানিতে বিকেল ৫টা পর্যন্ত অংশ নেবেন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে এ শুনানি অনুষ্ঠিত হচ্ছে। গত ২ জানুয়ারি কক্সবাজার ২ আসনে জামায়াত প্রার্থী ও দলের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman আজাদের মনোনয়ন বাতিল করা হয়। হামিদুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা রয়েছে। এই মামলার তথ্য গোপন করায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসক কার্যালয়ের একটি সূত্র। তবে প্রার্থিতা ফেরত চেয়ে তিনি আপিল করতে পারবেন বলে জানায় কার্যালয়। অন্যদিকে মনোনয়ন বাতিল হওয়ায় নির্বাচন কমিশনে আপিল করে প্রার্থিতা ফিরে পেয়েছেন তাসনিম জারাও। এদিন নির্বাচন কমিশনের অডিটোরিয়ামে অনুষ্ঠিত আপিল শুনানিতে তার মনোনয়ন বৈধ ঘোষণা করে কমিশন। এ সময় প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা উপস্থিত ছিলেন। গত ৩ জানুয়ারি তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করা হয়। ঢাকা জেলা রিটার্নিং কর্মকর্তা জারার মনোনয়ন বাতিল ঘোষণা করেন। পরে ৫ জানুয়ারি বিকেলে ইসিতে গিয়ে আপিল জমা দেন তিনি। নির্বাচন কমিশনে অনুষ্ঠিত আপিল শুনানি শেষে সবার জনসমর্থনে আগামী নির্বাচনে লড়াই করার কথা জানিয়ে জারা বলেন, এখন মার্কার জন্য আবেদন করতে পারবো। আমাদের পছন্দ ফুটবল মার্কা, আমরা সেটা নিয়ে আবেদন করব। তারপর নির্বাচন কমিশনের সিদ্ধান্ত থাকবে।
দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।